পানি মারেন, পানি মারেন।
না দেখলে বলে আরো ধোকাতে লাই। আরে বাবা রে।
গরু টরু সব বাই করে দেন, গরু টরু সব বাই করে দেন। কি অবস্থা বাড়ির মধ্যে? লিবিছে, লিবিছে?
আরেকটু, আরেকটু, আরেকটু।
হ্যাঁ, লিবে যাবে, সমস্যা নাই। ওই লিবে গেছে, লিবে গেছে। কিভাবে আগুন ধরলো? কে লিবিচ্ছে না, লিবিচ্ছে না? কাক ধরছে কারেন্টে? কারেন্ট শর্ট করে আগুন ধরে গেছে।
যদি কারেন্ট আগুন ধরে আমার ঘরের মধ্যে ঘরের মধ্যে কেউ যাবেন না।
প্রবেশ করেন না, ঘরে কেউ প্রবেশ করেন না।
ঘরের মধ্যে যাবেন না দাদা। ঘরে হাত দিবেন না।